দেখো বন্ধুরা, আমার আলাদা করে কোথাও ঘুরতে যাওয়ার দরকার পড়ে না। দেখো, আমি শহরের মাঝখানে থাকি, বাঁকুড়া শহরে। কিন্তু বাঁকুড়া শহরের মাঝখানে যখন থাকি তখন সারাদিন ঘর, চারিদিকে ঘরের মধ্যে এমন পরিস্থিতি যে ঘরের চারপাশে বড় বড় বিল্ডিং, ঠিক আছে, গাছপালা খুব কম। তো সেই অবস্থাতে চারিদিকে রাস্তার পাশে বাড়ি, সেখানে মানুষজন চারদিন চেঁচামেচি চলছে, তারপরে গাড়ি ঘোড়া সব কিছু চলছে, চারিদিন হর্নের আওয়াজ। তুমি মানে বাড়িতে হয়তো বসে আছো শান্ত জায়গাতে, ঠিক আছে, কিন্তু যখন তুমি বাড়ি থেকে বাইরে বেরোবে যে মুহূর্তে, সেই মুহূর্তে তুমি ওরকম একটা পরিস্থিতি তৈরি পাবে যেখানে গরম পরিস্থিতি একটা, মানে চারিদিকে একটা ব্যস্ততম পরিস্থিতি, ঠিক আছে, গাছপালা কম, মানে ঠান্ডা ভাব নেই, ঠিক আছে, এরকম একটা পরিস্থিতি, মানে যেরকম হয় আর কি। তো সেরকম পরিস্থিতিতে কি দরকার আমাদের? দেখো, আমি বিকালবেলায় ঘুরতে বেরিয়েছি, আমাদের একটু পায়ে হেঁটেই বেরিয়েছি, মানে আমাদের বাঁকুড়া শহরের পাশ থেকেই কিছুটা এগিয়ে এগিয়ে এলেই, মানে হাঁটাহাঁটি এদিকে হাঁটা পথে এগিয়ে এলে দেখো এরকম এত গাছপালা, ঠিক আছে। এখানেও মানুষ বাড়িঘর তৈরি করছে কিন্তু গাছপালাকে নষ্ট করেনি। অর্থাৎ বাড়িঘর তৈরি করাটা, কিন্তু এই যে মানে গাছপালাকে টিকিয়ে রাখতে হবে। কেন গাছপালাকে দেখো তুমি এখানে যখন আমি যদি একটুক্ষণ চুপ করি, দেখছো শান্ত ভাবটা, পাখি ডাকছে, ঠিক আছে, তুমি নিজের চিন্তা ভাবনার সঙ্গে থাকতে পারবে। অর্থাৎ তার মানে তুমি যে বিরক্তি ভাবটা সেটা কিন্তু তোমার মধ্যে কম আসবে। তুমি নিজের চিন্তা ভাবনাকে যখন দেখতে শিখবে তখনই তুমি কিন্তু আসল জিনিসগুলো জানতে পারবে, এই জীবনে কি চলছে, কোথায় কিভাবে চলছে, ঠিক আছে। যে প্রশ্নগুলো তোমার মধ্যে আসে সেগুলো কিন্তু আমরা সময় পাই না শহরের ব্যস্ততার মধ্যে, কিন্তু সেই সময়টা দরকার নিজের শান্তির জন্য, কিন্তু নিজের মনকে বোঝা দরকার। তো শরীর মন আলাদা নয়, শরীরকে সুস্থ রাখার জন্য কিন্তু পরিবেশটাকে সেরকম পরিবেশ নিজেকে কিন্তু খুঁজতে হবে। তার জন্য আমি কি করি, আমি কিন্তু এরকম চলে আসি বিকেলবেলায় একটু হাঁটি, ঠিক আছে, যেখানে গাছপালা আছে, মানে শহর থেকে একটু সাইডে চলে আসি হেঁটে হেঁটে, ঠিক আছে, তাতে শরীরের পরিশ্রমও হয়, আর কি বলে এরকম নিজের সঙ্গে থাকা যায়, ঠিক আছে, চারিদিকের মানুষজন অন্যরকম একটু পরিবেশের সঙ্গে বার্তা শোনা হয়, মানুষজনের সঙ্গে একটু মেলামেশাও হয়, বিভিন্ন রকম মানুষের সঙ্গে পরিচয় হয়ে যায়, ঠিক আছে। ঘরের মধ্যে এক জায়গায় বন্দি হয়ে থাকলে কি করে, যে মানুষগুলো আমাদের কাছের, ঠিক আছে, তারা হয়তো ভুল নয়, কিন্তু তাদের সেই কথাগুলো আমাদের মাঝে মধ্যে ভুল মনে হয়, তাদের সঙ্গে বিরক্তি একটা মানে মানে তাদের সঙ্গে একটা কী বলে লড়াইয়ের ব্যাপার চলে আসে, ঠিক আছে? তাদের সঙ্গে একটা বিরক্তিভাব চলে আসে, একটা ক্রোধ, একটা এসব ব্যাপার চলে আসে। কিন্তু যখন আমরা সেই জায়গাটা থেকে বেরিয়ে আসবো, যদি সেই জায়গাটার মধ্যে আমরা ঢুকেই থাকি তাহলে কিন্তু আমরা সেই তাদের গুরুত্বটা বুঝতে পারবো না। কিন্তু যখন বেরিয়ে আসবো তখন কিন্তু আমরা খোলা মনে পুরো জিনিসটাকে দেখতে পারবো যে সবার মধ্যে কিছু ভালো খারাপ এই জিনিসগুলো আছে। এগুলো শুধু নিজেদের মধ্যে আমরা সীমাবদ্ধভাবে থাকি বলে আমরা কিন্তু সেটাকে আমরা সমস্যা হিসাবে দেখি, কিন্তু সব কিছুর একটা ভালো দিকও আছে, খারাপ দিক আছে। তো এই জিনিসগুলো আমরা কিন্তু বুঝতে পারি। তার জন্য আমাদেরকে একটু বেরিয়ে আসা দরকার এরকম পরিবেশের মধ্যে, যেখানে শান্ত ভাব থাকবে সেখানে আমরা দেখে তারপরে আবার তো আমাদের তো ফিরে যেতেই হবে যেখানে আমাদের বাসা, যেখানে আমাদের ঘর, সেখানে তো ফিরে যেতে হবে। কারণ কোনো জায়গাতেই কিন্তু নিরাপদ নয়, সব জায়গাতেই তোমাকে লড়াই করেই বাঁচতে হচ্ছে, তোমাকে থাকতে হচ্ছে। তো সেই জন্য যাওয়া দরকার কিন্তু এরকম পরিবেশে যেখানে কিন্তু হচ্ছে যে তোমার কী বলে জিনিসটাকে বোঝার জন্য, নিজেকে বোঝার জন্য। কারণ তোমাকে ফিরে যেতে হবে সেই লড়াইয়ের মধ্যে। তো এই শহর হোক, নিজের ঘরে তোমাকে ফিরে যেতেই হবে। কারণ তুমি বাইরে কোথায় থাকবে? তো বাইরে থাকতে গেলে তোমাকে এক ধরনের লড়াই করতে হবে। তো কিন্তু তুমি নিজের শরীর মনকে ছেড়ে বা তোমার যেটা রুট, যেটা তোমার বেস, সেখান থেকে তুমি ছেড়ে আসতে পারো না। হ্যাঁ, সেটাকে বোঝার জন্য তুমি এদিক ওদিক যেতে পারো অবশ্যই। তো আমি যেটা বলার কথা আজকে যেটা আছে, দেখো ঘুরবার জন্য কিন্তু কোথাও টাকা পয়সা খরচ করে কিন্তু কোথাও যাওয়ার দরকার নেই। যেটা আমি আগে অনেক করেছি, অনেক এদিক ওদিক ঘুরেছি, টাকা পয়সা আমি ভেবেছি যে এইরকম করবো, ভ্লগ করবো, ভিডিও করবো, তো দিয়ে তারপরে দেখাবো মানুষজনকে। তো মানুষজনকে দেখানোটা বেশি উদ্দেশ্য নয়, নিজেকে জানাটা বেশি উদ্দেশ্য। তারপরে যেটা হওয়ার সেটা তো আপনার থেকে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এরকম ঘোরার জন্য কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। তুমি ঘরের খাওয়া দাওয়া করে বাইরে কোথাও তুমি চলে গেলে, কোথাও হয়তো গাড়ি ফাড়ি নিয়ে, ঠিক আছে, দূরে কোথাও চলে গেলে তার জন্য টাকা খরচা আছে, তার জন্য তোমাকে বাইরে খাওয়া দাওয়া খরচা আছে, তারপর থাকার খরচা আছে। এসব না করে কিন্তু ঘরের মধ্যে তুমি তো সেই দেখো প্রকৃতির কত সুন্দর রূপ দেখতে পাবে, ঠিক আছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রূপ ফুটে উঠবে, গাছপালা, জল, মাটি, বায়ু, আকাশ, এদেরকে নিয়ে তো প্রকৃতি। তো তুমি যেখানে যাও প্রকৃতি তো এরকমই, যেখানে মানুষ বেশি জন সেখানে যাওয়াই যে যেতে হবে আমাদেরকে, সবাই যাচ্ছে বলে সেটা করতে হবে, তার তো কোনো মানে নেই। তো আমরা নিজেদের মতো করে কিন্তু আমরা নিজেদের জায়গাতেই আমরা কিন্তু খুঁজে নিতে পারি। তো এটাই বলার ছিল। নমস্কার, ধন্যবাদ।